সেটাই হচ্ছে বড় কথা। আমরা সহি নিয়ত করে দিন জানার এবং মানার জন্য আমরা এখানে এসেছি, আমরা সুন্দর নিয়ত করে এসেছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই জানা বোঝার আগ্রহের কারণে আমাদের সকলকে যেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জান্নাতুল ফেরদৌসের রাস্তাকে সহজ করে দেন, আমরা বলি আমিন। সম্মানিত সুধী, এই যে ডাক্তার ইদ্রিস মিয়া সালাফিয়া মাদ্রাসা বিগত এক বছর যাবৎ এই প্রতিষ্ঠানটা আলহামদুলিল্লাহ অনেক সুন্দরভাবে চলছে। আজকে আমাদের প্রধান অতিথি প্রফেসর জাকির স্যার একটু আগে বলতেছিলেন বলতেছিলেন যে অবস্থা, তা মনে হচ্ছে যে মরুভূমিতে ফুল ফোটানো হচ্ছে, তাই মনে হচ্ছে না? তা আমি বললাম স্যার ঠিকই বলছেন, মরুভূমিতে ফুল ফোটানোর কাজই তো আমাদের কাজ নাকি? এখানে তো একসময় কোনো ঘর বাড়ি ছিল না, তারপরে আলহামদুলিল্লাহ আস্তে আস্তে ঘর বাড়ি রয়েছে। আমাদের আজকের সম্মানিত সভাপতি ডাক্তার ইদ্রিস মিয়া স্যার বসে আছেন, তিনি এখানে একটা জায়গা কিনেছিলেন। তিনি নিয়তি করেছিলেন যে এখানে কিছু ছেলেপেলে পড়াশোনা করবে, আলহামদুলিল্লাহ কোরআন শিখবে, হাদিস শিখবে, আলহামদুলিল্লাহ এভাবে আস্তে আস্তে এগিয়ে যাবে। তিনি এখনো বেঁচে আছেন, তার জীবদ্দশায় দেখতে পাচ্ছেন যে এই যে ফুল বাগিচায় কত সুন্দর ফুল ফুটছে, আমরা আসছি, আল্লাহ আকবার, অনেক বড় পাওয়া না? বিশেষ করে আমাদের ডাক্তার ইদ্রিস মিয়া স্যার, তিনি যে খালেস উদ্দেশ্য নিয়ে সহি দিন প্রতিষ্ঠার জন্য যে নিয়ত করে প্রতিষ্ঠান করেছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিয়ামত পর্যন্ত এই প্রতিষ্ঠানকে যেন পুরোপুরিভাবে কবুল এবং মঞ্জুর করেন, আমরা বলি আমিন। সম্মানিত সুধী, আমি খুব সংক্ষিপ্ত আলোচনা করলাম, আজকের মৌলিক বিষয়টি সম্পর্কে একটু আপনাদের ধারণা দিলাম। আপনারা যারা কাছে এসেছেন, যারা কাছে আছেন, তাদের কাছে স্বনির্বন্ধ অনুরোধ করব যে আপনাদের যে সন্তান আছে, আপনাদের সন্তান আমাদের অত্র মাদ্রাসায় আপনারা দিবেন। কোরআন, সুন্নাহ, বাংলা, ইংরেজি, গণিত, আধুনিক জ্ঞান এখান থেকে চর্চা করা হয়, বিতরণ করা হয়, দেবেন ইনশাল্লাহ। আর যারা দূরে আছেন, খুলনার বাইরে থেকে এসেছেন, আপনাদের কাছেও স্বনির্বন্ধ অনুরোধ করব যে ইদ্রিস মিয়া সালাফিয়া মাদ্রাসা আলহামদুলিল্লাহ এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা শিক্ষা প্রতিষ্ঠান। বামনডাঙ্গা সালাফিয়া মাদ্রাসার সম্মানিত পরিচালক হাফেজ মাওলানা হাফিজুর রহমান, আমার বড় ভাই, তিনি আছেন এই প্রতিষ্ঠানটার সাথে, পরিচালনার সাথে আছেন। তারপরে আমার ছোট ভাই শাহুল ইসলাম মাদানী আছেন, আমি আছি, স্যার আছে, আমরা প্রায় প্রতিষ্ঠানে আছি, লেখাপড়া করাই, খোঁজ খবর নেই। আপনাদের আত্মীয় স্বজন দূরে যে যেখানে আছে, আপনারা আপনাদের সন্তানকে এই ফুল বাগানের মতো প্রজ্বলিত এত সুন্দর যে একটা জায়গা, এই ইদ্রিস মিয়া সালাফিয়া মাদ্রাসায় আপনারা দিবেন ইনশাল্লাহ। এখানে হেফজ যেমন হয়, কোরআন সুন্নাহ এরকম শেখানো হয়, নামাজ রোজা সবকিছু আধুনিকায়নের সাথেই আমরা রয়েছি। তো এই অনুরোধ করে আমি শেষ করে দিচ্ছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আজকের প্রোগ্রাম যেন আমাদের কবুল করেন, আমিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলের নেক নিয়তকে যেন আল্লাহ পূরণ করেন, আমিন। এই মাহফিলের বদৌলতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদের জান্নাতুল ফেরদাউস নসিব করেন, আমিন। আমার সংক্ষিপ্ত আলোচনা রেখে শেষ করছি। আকুলু কাউলি হাযা আস্তাগফিরুল্লাহ লি ওয়া লাকুম ওয়া লিল মুসলিমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ, জাযাকুমুল্লাহ। সম্মানিত উপস্থিতি, আমি আবারও আপনাদের কাছে বিনীত আহ্বান জানাচ্ছি যে আশপাশে আপনারা যারা ঘোরাঘুরি করছেন, মেহেরবানি করে আমাদের এই প্যান্ডেলের নিচে আসন গ্রহণ করুন। সংখ্যা আসলে সফলতা বা ব্যর্থতার মাপকাঠি নয়, বরং সংখ্যা কম দেখে আমরা আশাহত না হয়ে আমরা আশাবান হতে পারি। কারণ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভবিষ্যৎবাণী, বাদা আল ইসলাম গরিবান ওয়া সায়াউদু কামা বাদা ফাতুবা লিল গুরাবা ওয়া হুমুল্লাযিনা ইউসলিহুনা মা আফসাদান নাসু মিন বাদি মিন সুন্নতি। ইসলামের যাত্রা শুরু হয়েছিল গরিব অবস্থায়, অর্থাৎ অল্প গুটি কয়েকজনের মধ্য দিয়ে, অতি সত্বর সেদিকে ফিরে যাবে। সুতরাং সেই গরিবদের জন্যই সুসংবাদ। আর সেই গরিব কারা? নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এক বাণীতে তিনি বলেন, ওয়াহুমুল্লাযীনা ইউসলিহুনা মা আফসাদান নাসু মিন বাদি মিন সুন্নতি। সেই গরিব হচ্ছে ওই সকল মানুষ যারা আমার মৃত্যুর পরে আমার সুন্নতের মধ্যে যে ফাসাদ সৃষ্টি হবে, যে ধস নামবে, যে বিপর্যয় সৃষ্টি হবে, যে বিবা বিদআতের উত্থান ঘটবে, কম বেশি যা কিছু করা হবে, ওই জায়গায় আমার সুন্নাতকে যারা সংস্কার করবে, মেরামত করবে, আমার স্বচ্ছ সুন্নাতগুলিকে স্পষ্টভাবে মানুষের কাছে তুলে ধরার চেষ্টা করবে, তারাই হচ্ছে সেই গরিব মানুষ। সেই গরিবদের জন্যই সুসংবাদ। সম্মানিত ভাইরা, আমাদের দায়িত্ব হচ্ছে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রেখে যাওয়া স্বচ্ছ দ্বীনকে মানুষের সামনে পেশ করা, ঠিক কিনা? স্বচ্ছ দ্বীনকে মানুষের সামনে পেশ করা, নির্ভেজাল তাওহীদকে মানুষের সামনে উপস্থাপন করা, নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাতকে যথাযথভাবে মানুষের সামনে তুলে ধরা। সুতরাং সংখ্যাধিক্যতা সত্যের কোনো মাপকাঠি নয়। আসল মাপকাঠি হচ্ছে তাওহীদ যেখানে আছে, সুন্নাত যেখানে আছে, পিওরিটি যেখানে আছে, সেটাই হচ্ছে সত্য। যেটা সত্য সেখানেই রয়েছে লাভ ও কল্যাণ। সুতরাং এই লাভ ও কল্যাণের দিকে আসুন আমরা অত্যন্ত মনোযোগী হয়ে আজকের এই নির্ভেজাল কথাগুলো আমরা শ্রবণ করি, হৃদয়ঙ্গম করি এবং আমাদের জীবনে তা প্রতিফলন ঘটানোর চেষ্টা করি। এ পর্যায়ে আপনাদের সামনে আলোচনা নিয়ে আসার জন্য বিনীতভাবে আহ্বান জানাচ্ছি আজকের মাহফিলের সম্মানিত বিশেষ আলোচক, বামনডাঙ্গা সালাফিয়া মাদ্রাসার সম্মানিত সুযোগ্য পরিচালক, অত্র মাদ্রাসার সাথেও একনিষ্ঠভাবে যার সম্পৃক্ততা রয়েছে, আমাদের অত্যন্ত কাছের মানুষ জনাব হাফিজ মৌলানা হাফিজুর রহমান সাহেব। বক্তব্য রাখছেন হাফিজ মৌলানা হাফিজুর রহমান সাহেব।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।